Hello friends, শিক্ষা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো কিছুদিন আগে আমাদের অপু ম্যাডামকে নিয়ে কিছু কিছু মানুষের একটু চুলকানিটা কম ছিল, কিন্তু আবার ইদানিং দেখছি তাদের চুলকানিটা প্রচণ্ড বেড়ে গেছে। মানে আবার মনে হচ্ছে একটু চুলকানির মলম লাগিয়ে দিতে হবে, মলম লাগালেই চুলকানিটা আবার একটু কমবে। কেন বলছি? তো আমি তো বিনা কারণে কথা বলি না, আমি তোমাদেরকে প্রমাণ দেখাই তারপরে কথা বলি। তো চলো আমি তোমাদেরকে কিছু কিছু প্রমাণ দেখাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। চলো একটা ভিডিও দেখি, তারপরে কথা বলছি।
চলচ্চিত্র তো একই, এখানে ব্যক্তি মানুষ যদি বলা হয় তাহলে তো অবশ্যই থাইল্যান্ড জোনকে বলা দরকার, কারণ থাইল্যান্ড জোন ব্যক্তি মালিকানা দোকান, যেটা প্রেজেন্ট করতেছে অপু বিশ্বাসকে ওপেন করছে। আপনারা সকলেই।
অপু বিশ্বাসের কথা আমার মাথার উপর দিয়ে গেল। অপু বিশ্বাসের প্রশ্ন করলো কি আর আপায় উত্তর দিল কি। আপায় মনে হয় বেশি এক্সাইটেড হইয়া ভাবছে তারা প্রশ্ন করছে যে আপনার এনে আয়া কেমন লাগছে। হ্যাঁ জিজ্ঞেসে রিভেঞ্জ মুভি নিয়ে, হ্যাঁ মানে শোরুমের কাহিনী শুরু।
তো এই আফার কথা অপু বিশ্বাসকে জিজ্ঞেস করেছে বুবলির রিভেঞ্জ মুভি আছে, তা নিয়ে আপনার বক্তব্য কী? অপু বিশ্বাস ঘুরিয়ে ফিরিয়ে একটা উত্তর দিয়েছে, চলচ্চিত্রটা একটার পিছনে উত্তর দিয়েছে। আর এই আফা বলছে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলো কি আর এই আফায় উত্তর দিলে কি। এবার বলি, আর আফা আবার না বুয়া, বুয়া আপনার একটা কথা বলি শোনেন, আপনি এই যে বলছেন না, এইখানে যদি অপু বিশ্বাস বুবলিকে নিয়ে কিছু বলতো, ভালো কিছু বলতো, তাহলে কি বলতেন? দেখছেন অপু বিশ্বাসটা, অপু বিশ্বাসও এখন বুঝতে পারছে যে bubly ছাড়া বাংলাদেশে গতি নাই। অপু বিশ্বাসও এখন স্বীকার করে। এখানে যদি বুবলিকে নিয়ে খারাপ কথা বলতো তাহলে কি বলতেন? যে দেখছেন বুবলিকে নিয়ে বাজে কথা বলছে, যেখানেই যাবে যে সাথেই যাবে বুবলিকে নিয়ে সবসময় খোঁচা মারা কথা বলবে। কারণ আপনারাই তো বলেন না যে অপু বিশ্বাসটা আগে শুধু বুবলিকে নিয়েই খোঁচা মারা কথা বলে। তো সেখানে অপু বিশ্বাসকে প্রশ্ন করেছে, অপু বিশ্বাস প্রশ্নটাকে অ্যাভয়েড করছে, তো সেটাও আপনাদের প্রবলেম। খারাপ বলতে পারবে না, ভালো বলতে পারবে না, সে তাকে নিয়ে কথাও বলবে না, তো সেটাও আপনাদের প্রবলেম। খারাপ কিছু বলে এই তো অপু বিশ্বাসের সবসময় ওই যে ওই যে আমারে মেসেজ করে অপু বিশ্বাসকে নিয়ে আপনি ভাইরাল হন, এই হন, অপু বিশ্বাস বুবলিকে নিয়ে খোঁচা মারা বন্ধ করে দিক, তাহলে আমিও অপু বিশ্বাসকে নিয়ে বাজে কথা বলা বন্ধ করে দেবো। তো এখানে তো অপু বিশ্বাস তো বুবলিকে নিয়ে কিছু বলে নাই, তো এখানেও আপনার পুরকিবাজিটা করার কি দরকার ছিল? কি দরকার ছিল আপনাকে আবার পুরকিবাজিটা করার? এখানেও কথা, এখানেও খোঁচা মারার দরকার আপনার? অ্যাকচুয়ালি আপনাদের মানে চুলকানির মানে মানে গোষ্ঠীর আর কি বংশধর রোগ, চুলকানি রোগ আছে, মানে চুলকাতে হবে, না চুলকালে আর কি আপনাদের এগুলো কমবে না। থামেন, আরও আছে, আরও রসগোল্লা, মিষ্টি, মালাই, চমচম, আরও অনেক কিছু আছে।
বুবলিরে নিয়ে আসেন আপনার হাজবেন্ডের জন্য। শান্তা আপু, আপনি যে কমেন্টটা করছেন এটা যদি হইতো সত্যিকার অর্থে আমি অনেক বেশি খুশি হইতাম। আর bubly যে ভালো মানুষ, ভদ্র, নম্র, কিউট একটা চেহারার মানুষ, আমার সতীন হইলে আমি তো পুরা মনে করেন গর্বে একদম গর্ভবতী হয়ে যেতাম। যাই হোক, এটা সম্ভব না, কারণ প্রথমত কথা হইলো আমার জামাই দ্বিতীয় বিয়ে করবো না, আমার এতটাই ভালোবাসে, এতটাই বাসে, আমারে থুইয়া সে দ্বিতীয় বিয়ার কথা কোনোদিন চিন্তাও করতে পারে না। ওই যে আপনারা অপু অপু করে লাফালাফি করেন না, আপনাদের শাকিব খান যদি আপনাদের অপু দিদু দিদুকে ভালোবাসতো কোনোদিন ডিভোর্স দিত না, আর বুবলির কাছেও আসতো না। সুতরাং আমার জামাই যেহেতু দ্বিতীয় বিয়ে করবো না, আর বুবলিকে আমার জামাইয়ের বউ বানায় আনার কোনো সম্ভাবনাও নাই। বালা হইছে, এখন একটা কাজ করে।
তো বুয়া বুয়া শোনেন, বুয়া কথা কই, আপনার জামাই আপনারে অনেক ভালোবাসেন না, খুব ভালো কথা, আপনারে খুব ভালোবাসে। এই কদিন আগে বিন্দি আপার কথা শুনছিলেন না, উনি তো সতীন বানাইবে করে, ওরে বাবা এমন সতীন বানাইছে, এমন ভাইরাল হয়েছে সতীন বানাইতে গিয়া যে লাস্ট অবধি হাজব্যান্ড আর কথা কয় না। ঠিক আছে, লাস্টে হাজব্যান্ডই আর কথা কয় না, যখন হাজব্যান্ড কথা কইলো তখন তার বুকের পানি আইলো। তো আপনারও কথা কইব, এই যে আপনি বড় বড় সবসময় ডায়লগ দেন না, আপনার জামাই আপনারা খুব ভালোবাসে, আর আপনি তো bubly এত সুন্দরী, এত স্মার্ট মেয়ে, আমার আপনার জামাই যদি চাইতো তাহলে বুবলিরে সতীন বানাইয়ে আনতেন, তাই না? তো আমি ভগবান রে আল্লাহ রে দোয়া করি যেন আপনার এই দোয়া কবুল করে, বা ভগবান রে দোয়া করি যাতে আপনার ভগবান এই দোয়াটা যেন আপনার কবুল করে। তাহলেই দেখবো আপনার জন্য, আপনি এত ভালো মানুষ, তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি যাতে ভগবান তুমি এই বুয়ার কথাটা শুনো, এই বুয়ার কথাটার দাম রেখো, ভগবান আল্লাহ যে আছো তাকেই বলি এর কথার দাম রেখো, আমার এই প্রার্থনাটা শুনো। এই আফা বুয়ার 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 হাজ বুয়ার খুব ইচ্ছা, বুয়ার খুব ইচ্ছা যে বুয়া তার হাজব্যান্ডের জন্য বুবলিকে সতীন বানাইয়ে আনবে। তো আমি খুব ইচ্ছা যাতে বুয়ার bubly না হোক, বুবলির জায়গায় ডুবলি ফুবলি যেই কে কেউ একজন হোক, হয়তো bubly খুব সুন্দর, হয়তো তার বরের কাছে আসবে না, কারণ bubly সুন্দরের মানুষের কাছে যাবে, সে তো আর বান্দর ফান্দর দেখে তো আর আসবে না, bubly সুন্দর দেখে তার সঙ্গে আসবে। তো সেখানে আমি বলি bubly না আসুক, বুবলির কাছে জায়গায় ডুবলি মুবলি কুবলি চুবলি ডবলি যেই হোক সেই যাতে আসে, আপনার দোয়া যেন ভগবান কবুল করে, আপনার দোয়া যাতে ভগবান শোনে, আমি ভগবানের কাছে এই দোয়া করি। আমি সত্যি বলছি, আমি আফা আফা বলেন বুয়া বলেন, সত্যি বলছি, আমি আপনার এই ভিডিওটা শুনে এতটাই কষ্ট পেয়েছি, এতটাই খারাপ লেগেছে যে আমি এখন সবসময় ভগবানের কাছে দোয়া করব যাতে ভগবান আপনার এই এই প্রার্থনাটা শোনে, যাতে bubly তো আসবে না, কারণ সে সুন্দরী, সে আসলে তার কাছে একটা সুন্দরী ছেলে চাই বা সুন্দরী লোক চাই। তো আপনার বর নিশ্চয়ই সুন্দর হবে না, সে আপনার মতোই হবে। তো সুন্দর না মানে মোটামুটি হবে, কিন্তু বুবলিদের সে একজন নায়িকা, তার কাছে সে কোনো নায়কের মতোই ছেলে চাই। তো bubly সেখানে হয়তো আসবে না, কিন্তু সেখানে আপনার ডুবলি কুবলি মুবলি কেউ একজন আসবে। আপনি কষ্ট পেয়েন না, আমি খুব খুব মন থেকে প্রার্থনা করব আপনার জন্য, আপনি একদম কষ্ট পেয়েন না, আপনি খুব তাড়াতাড়ি একজন সতীন পেয়ে যাবেন, আপনি চিন্তা করবেন না, খুব তাড়াতাড়ি একজন সতীন পেয়ে যাবেন, ঠিক আছে? একটুও চিন্তা করবেন না।
নিজের বয়সের ছাপ থাকতে পারে না। যেমন ধরেন এই যে অনেকে ব্রাইডাল শুট টুট করে এত ভারী মেকআপ নেয়, তারপরেও কিন্তু বয়স বের হয়েই যায়, চেহারার মধ্যে একটা ছাপ থাকে। কিন্তু bubly কতটা কিউট দেখেন, ইনোসেন্ট লাগতেছে। অনেকে তো এত কিছু করেও নিজের বয়সের ছাপ থাকতে পারে না। যেমন ধরেন এই যে অনেকে ব্রাইডাল শুট টুট করে এত ভারী মেকআপ নেয়, তারপরেও কিন্তু বয়স বের হয়েই যায়, চেহারার মধ্যে একটা ছাপ থাকে। কিন্তু bubly কতটা কিউট দেখেন, ইনোসেন্ট লাগতেছে। অনেকে তো এত কিছু করেও নিজের বয়সের ছাপ।
তো তো আফা কি বলবো, বুয়া ন্যাচারাল ন্যাচারাল খুব কিউট লাগছে, বললাম তো খুব কিউট লাগছে বুবলিকে। ভগবানের কাছে প্রার্থনা করেছি, মন থেকে প্রার্থনা করেছি আপনার খুব তাড়াতাড়ি আপনার সতীন পাওয়ার আশা পূর্ণ হয়ে যাবে, আবারও প্রার্থনা করব। তো আবারও একটা কথা বলছি, এই আপনার এই যে সতীন পাওয়া আশাটা, এইটা কিন্তু মিষ্টি খাওয়াবেন, ঠিক আছে? মিষ্টি খাওয়াবেন। হয়তো আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে খুব ভালো করে চিনি। আমি ছোটোখাটো ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো আমাকে চেনেন না, কিন্তু আমি ওয়েট করব, তো খবর তো পাবোই যখন আপনি ফেসবুকে এখন খুব ফ্যামিলি হয়ে যুক্ত হয়েছেন। এখন তো দেখছি আপনার পুরো ফ্যামিলি ফেসবুকে কাজ করছে, যে আপনারা হয়তো এখন মানে খাওয়া সংসার ধর্ম সব ছেড়ে দিয়েছেন, দেখছি কোথাও ঘুরছেন, এখন সবসময় ঘোরার ভিডিও দেখি আপনারা পোস্ট করছেন পুরো ফ্যামিলি সহ। আপনারা মনে হয় পুরো রান্না বান্না, আগে তো লাউ কদু ফদু মধু নিয়ে ছাদে কাটতে যাইতেন, ঘুরে বেড়াইতেন লাউ কদু নিয়ে, এখন তো লাউ কদু কিছুই দেখি না। এখন তো দেখছি খা কোথাও খাচ্ছেন, ঘুরতাছেন, কী সব কোনো একটা জায়গায় দেখছি, যে জায়গাটার ছবি পোস্ট করছেন ভালো লাগছে জায়গাটা, বেশ খুব সুন্দর জায়গা। তো ঘুরতে ছবি পুরো ফেসবুকে তো এখন আপনার জন্য আমার আমার ফেসবুক খোলা যায় না এখন, আপনারা যে আমার ফেসবুক খোলা যায় না, তো যাক ভালোই লাগে দেখতে। আপনি যখন সবাই নিয়ে একটু ভালো ভালো আলোচনা করেন শুনতে খুব ভালোই লাগে। তো মানে এখন আপনারা ফুল ফ্যামিলি মিলে যে ফেসবুকে কাজ করছেন সেটা বুঝতে পারছি। তো আপনার হাজব্যান্ড যে আপনাকে এত ভালোবাসে, যার জন্য আপনি সতী সতীন খুঁজছেন, তো সেই হাজব্যান্ডও কি মানে উনি কাজ বাজ করে না? উনিও কি আপনার সঙ্গে একই এতে যুক্ত হয়ে গেছে? তো ভালো, ফেসবুক থেকে যদি আপনার ইনকাম হয়, ইনকাম তো হচ্ছেই, যেহেতু আপনি অপু বিশ্বাসের ধ্যান জ্ঞান করছেন, তো আপনার তো এখন ফেসবুকে সোনায় সোহাগা। তো ভালোই হোক, ভগবান আপনার উন্নতি করুক, আপনি ফেসবুকে আরও কামান, যাতে আপনার বর আপনার সতীন আশাটা পূর্ণ করতে পারে। তো আপনি আরও আরও কামান, কারণ বরের জন্য যখন সতীন সতীন চাইছেন তো নিশ্চয়ই মানে ইনকামটা তো আরও বাড়াতে হবে না। তো বুঝতে পেরেছি আপনি ইনকামটা এই জন্য বাড়িয়েছেন যে আপনি আপনার বরের জন্য বুবলির মতো সতীন খুঁজছেন। তো একটু যোগাযোগ করুন, bubly হয়তো চলে আসবে, কারণ বুবলির তো পয়সা চাই, তাই না? ওনার তো একটু পয়সাই দরকার। তো একটু যোগাযোগ করুন, আর যদি না আসে, কারণ আমি তো বললাম bubly একজন নায়িকা, একজন সেলিব্রিটি, তাকে হয়তো নাও পেতে পারেন। তো সেখানে আরও অন্য যে কোনো ডুবলি কুবলি মুবলি যা হোক পেয়ে যাবেন। তো ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে আপনার প্রার্থনাটা সাকসেস হয়। তো আপা ভালো থাকবেন, ঠিক আছে, ভালো থাকবেন। তো আপনি আমাদের অপু বিশ্বাসকে নিয়ে যত ভালো ভালো ভিডিও বানাবেন, আমিও আপনাকে নিয়ে ততটাই ভালো ভালো ভিডিও বানাবো, ঠিক আছে? কারণ আমি অপু বিশ্বাসের ভক্ত, তার খারাপেরও খারাপকেও আমি ঘেন্না করি, তার ভালোটাকে ভালোবাসি। তো ওরকম অপু বিশ্বাসকে নিয়ে যে কেউ উল্টাপাল্টা ভিডিও বানাবে, তো তাকে নিয়েও আমিও কম বেশি কথা বলবোই, ঠিক আছে? আর আজকে আমি আপনার শুভচিন্তা করেছি, আপনাকে নিয়ে প্রার্থনা করেছি, সে প্রার্থনাটা যেদিন সাকসেস হবে, আপনি আমাকে ফেসবুকে ফেসবুকে মিষ্টিটা খাইয়ে দেবেন, হ্যাঁ মানে ফেসবুকে ফেসবুকে মিষ্টিটা খাইয়ে দেবেন। আপনি লাইভে এসে বলবেন, সেটাই সেটা শুনেই আমার পেটে বড় বড় মিষ্টি চলে আসবে, পেট ভরে যাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।